বুঝে নেন জিনিসপত্র, দুইটা অপশন দিলাম, পদত্যাগ করবেন, জাতির কাছে ক্ষমা চাইবেন, কোনটা করবেন আপনার ব্যাপার। এমনি বেড়াচার অবস্থা, তার উপরে আমাদের সহ্য করার ক্ষমতা প্রফেসর ইউনূসের সরকারের নাই। কিছু কই নাই এতদিন, মজা পেয়ে গেছেন না? হ্যাঁ, নিজের প্রচুর ক্ষমতাবান ভাবছেন। হ্যাঁ, আপনি আমার এইটা, আপনি আমার ক্ষমতা একদম বুঝে দেবো। কাক কয় ক্ষমতা, ক্ষমতা জিনিসটা বুঝেনি নাই। জানেন তো, বাঘে চলে আঠারো ঘা, ঠোলায় চলে ছত্রিশ ঘা, আর পিনাকি চলে জয় বাংলা।
এইমাত্র পিনাকী সাহেবের যে বক্তব্যটা আপনারা শুনতে পেলেন, কতটা উদ্ধত্তমূলক আচরণ এবং ওনার চোখে মুখের হাতের আপনারা যে অশ্লীল যে অঙ্গভঙ্গিগুলো দেখতে পেলেন, কতটা নোংরা এবং কতটা কুৎসিত। তো এই জাতীয় বক্তব্য যখনই চোখে পড়ে, আসলে শত ব্যস্ততার মাঝেও এই জাতীয় উক্তির প্রতিবাদ না করে আমি থাকতে পারি না, থাকা সম্ভব নয়। কেননা পা থেকে মাথা পর্যন্ত আসলে কি বলবো আমি, মানে রক্ত উঠে যায়, সোজা কথা, পায়ের রক্ত মনে হয় মাথায় উঠে যায়, এই অবস্থা এই জাতীয় ব্যক্তিগুলো যখন উক্তিগুলি শুনি। এখন আপনারা ওনার পুরো বক্তব্য শুনছেন এবং বক্তব্যের শেষের দিকে একটা ছোট্ট শব্দ উনি উচ্চারণ করছে, এটা নিয়ে পরে কথা বলছি। এটা প্রসঙ্গে প্রথমে বলে নিচ্ছি যে আপনাকে আমি জাস্ট এই মুহূর্তে বলবো যে এই জাতীয় ব্যক্তিগুলোর মধ্যে কেন এই এই জাতীয় উদ্ধত আচরণগুলো সৃষ্টি হচ্ছে। এখন আমাদের দেশে দেখবেন যখন চৈত্র মাস হয় তখন প্রচণ্ড খরা হয়, আর সেই খরার মধ্যে সবচেয়ে বেশি এফেক্টেড হয় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের অধিকাংশ কুকুরগুলো সবচেয়ে বেশি এফেক্টেড হয়। তখন তারা তা ওই কুকুরগুলোর মস্তিষ্ক ঠিক থাকে না, বিকৃত হয়ে যায়, পাগল হয়ে যায় এক কথা। তখন সামনে যা পায় সেটাকে কামড়াতে থাকে, এটা আপনারা জানেন। পরবর্তী সেটা জলাতঙ্ক রোগ হয় বা বিভিন্ন রকমের মানে মৃত্যু পর্যন্ত হয় ওই জাতীয় কুকুরগুলোর কামড়ের কারণে। তো আসলে ঠিক এই মুহূর্তে পিনাকী সাহেবের যে অবস্থা দেখতেছি, সেই প্রত্যন্ত অঞ্চলের গ্রাম অঞ্চলে যে পাগলা কুকুরগুলো আছে, চৈত্র মাসে যে প্রবলেমগুলো হয় বা যে এফেক্টেড হয়, উনি ঠিক ঠিক ওই মুহূর্তটা উনি এখন ফিল করতেছে এবং ওনার সেই সিমটমগুলো ওনার চোখে মুখে ফুটে উঠতেছে। হয়তো আপনারা জানেন যে কিছুদিন আগে উনি ডক্টর ইউনূস স্যারকে নিয়ে একটা উস্কানিমূলক বক্তব্য দিয়েছিল, আমি তার তীব্র প্রতিবাদ করেছিলাম। আমার সেই বক্তব্যে আমি যেহেতু শতভাগ যুক্তি উপস্থাপন করতে সক্ষম হয়েছি, প্রায় সেভেন্টি পার্সেন্ট লোক আমার সমর্থন করেছিল, আর যারা পিনাকী সাহেবের অন্ধভক্ত তারা আমার উক্তির বিরোধিতা করেছিল। অর্থাৎ আমি একটু ছোট্ট করে স্মরণ করে দিই, উনি যখন doctor professor Mohammad Yunus sir যেদিনকে প্রথম দেশে আসে, পদার্পণ করে এয়ারপোর্টে, সেদিন উনি একটা ছোট্ট ছোট্ট একটা কথা বলেছিলেন জাতির উদ্দেশ্যে, আমি যেহেতু এসে এসেছি আমার কথা আপনাদের শুনতে হবে, কিন্তু আমার কথা আপনারা নাই শুনেন তাহলে আমার এখানে থাকার কোনো প্রয়োজন নেই, আমি চলে যাব, তাহলে আমার এখানে থাকার কোনো মানে হয় না। এই কথাটা শোনার সাথে সাথে পিনাকী সাহেব কী বললেন যে না স্যার, এটা তো হবে না, আমার আপনার আপনার কথা জনগণ শুনবে না, জনগণের কথা আপনার শুনতে হবে এবং জনগণের কথা শোনার জন্য আপনাকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ অথচ এখানে প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব যথেষ্ট একজন বিচক্ষণ ব্যক্তি, একজন দূরদর্শী সম্পন্ন একজন ব্যক্তি। উনি কেন কথাটা বলেছেন যে একটা দেশে নেতৃত্ব দিবেন, যে ব্যক্তিটা নেতৃত্ব দিবে তার নেতৃত্বের কথা যদি কেউ না মানে, কেউ না শোনে, তাহলে উনি এখানে কিসের জন্য এসেছে? ঘোড়ার ঘাস কাটার জন্য এসেছে? উনি জাস্ট এটাই বুঝাই বোঝানোর চেষ্টা করেছেন। ওই মুহূর্তে কেন বলেছেন আমি পিনাকী সাহেবকে বুঝিয়ে দিয়েছি। ওই মুহূর্তে উনি এই কারণে বলেছেন দেশের অবস্থা অত্যন্ত অস্থিতিশীল অবস্থা ছিল, জায়গায় জায়গায় অগ্নিকাণ্ড, আগুন জ্বালা পোড়া এগুলো তখনও চলছিল সকল নেতারা পালিয়ে যাওয়ার পরেও। সেই স্থিতিশীলতা পরিবেশ নিয়ে আসার জন্য ওনার একটা রাজনৈতিক টেকনিক্যাল ভাষা উনি ইউজ করেছেন এবং অত্যন্ত যুক্তিসঙ্গত। যাক, ওই সাবজেক্ট বাদ দিলাম। এটা নিয়ে ওনাকে আমি তখন ওনার যোগ্যতা এবং প্রফেসর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যোগ্যতার পার্থক্য আমি তুলে ধরেছিলাম সেই দিনকার। বলেছিলাম যে পিনাকী সাহেব, আপনার আপনি দেশপ্রেমিক আমি জানি, এমনকি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আপনি যথেষ্ট ভূমিকা ছিল সেটা আমরা মানি, কিসের জন্য আপনার ভূমিকা ছিল সেটা আমি একটু পরে ফাঁস করে দিচ্ছি, যেটা আপনার গোলাম মাওলা রনির মুখোশ ফাঁস ফাঁস করে দিয়েছিলাম, এখন আপনারটা করে দিব। কেন আপনার কোন স্বার্থে আপনি এগুলো করেছিলেন? অর্থাৎ ওই মুহূর্তে আমি আপনাকে আপনার এবং professor doctor Mohammad Yunus sir স্যারের যে যোগ্যতার পার্থক্য সেটা একটা উদাহরণ দিয়েছিলাম যে আপনার আমার বা সাধারণ মানুষের বক্তব্য শোনার জন্য পাঁচ পাঁচ দশ মিনিটের বক্তব্য শোনার জন্য মাত্র পাঁচ ছয় টাকার এমবি খরচ করে সাধারণ মানুষ। কত টাকার? পাঁচ ছয় টাকার, অঙ্কটা মনে রাখবেন। আর প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের বক্তব্য শোনার জন্য, আধা ঘন্টার একটা বক্তব্য শোনার জন্য পৃথিবীর এলিট শ্রেণীর ব্যক্তিরা প্রতিযোগিতায় লিপ্ত হয় ওনার সেই কনফারেন্সে ঢোকার জন্য, প্রবেশ করার জন্য, একটা টিকিট নেওয়ার জন্য। এবং সেই টিকিটের মূল্য কত জানেন? পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ ডলার। যদি ডলারের সাথে আপনার টাকা, বাংলাদেশের টাকা কনভার্টের হিসাব ভালো জানেন তো করে নেবেন। এই পার্থক্যটা বুঝেছি যে আপনার যোগ্যতা এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যোগ্যতার মধ্যে পার্থক্য হচ্ছে এই, আপনার পাঁচ দশ মিনিটের বক্তব্য শুনবে পাঁচ ছয় টাকা খরচ করে, ওনারটা খরচ করবে প্রায় এক লক্ষ ডলার খরচ করে। আপনার এবং ওনার মধ্যে এই হলো পার্থক্য। তখন আপনি এই জিনিসটা আপনাকে বুঝিয়ে দিয়েছিলাম। তো আজকে আসি মূল কথায়, যে আসলে এই পিনাকী সাহেবের মতো ব্যক্তিরা কেন এখন এই এই চৈত্র মাসের কুকুরের রূপ ধারণ করছে। তার অন্যতম কারণ হচ্ছে উনি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যথেষ্ট ভূমিকা রেখেছে, এতে কোনো সন্দেহ নেই, প্রশংসনীয় ভূমিকা রেখেছে ছাত্রদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য এবং তাদের রক্তকে গরম করার জন্য যে ধরনের বক্তব্যগুলো দেওয়া উচিত বা যে ধরনের কী বলে এটা কি আপনাকে ইনফরমেশনগুলো দেওয়া উচিত, তথ্যগুলো দেওয়া উচিত, উনি দেওয়ার চেষ্টা করেছে সেই সময়টাতে। উনি দিচ্ছে শুধুমাত্র এটা বলা ভুল হবে, এরকম অনেকেই দিচ্ছে। আপনি আমার ফেসবুক গেটে দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কী পরিমাণ ভিডিও আছে, কী পরিমাণ এই জাতীয় আমি বিবৃতি দিয়েছি, আমার সেখানে কী কী আমার আমার ভিউস আছে কিনা, ঠিক আছে, আমার লোকেরা দেখেছে কিনা, সমর্থন আছে কিনা, দেখে নেবেন, সমস্যা নেই। এরকম ভূমিকা অনেকে পালন করছে, কারোটা শো হয়েছে কারোটা হয়নি, এতটুকু জাস্ট। তো পিনাকী সাহেবকে আমি এতটুকু কথা বলবো যে আপনার এই প্রবলেমটা এখন কেন হচ্ছে আমি সাধারণ মানুষকে বলে দিচ্ছি। আপনার ভিতরে একটা ওই যেমন আপনার আসিফ নজরুল স্যারের একটা টেন্ডেন্সি ছিল, ভিতরে একটা স্বপ্ন ছিল যে এই জাতীয় ভূমিকাগুলো ওই সময় পালন করলে উনি একটা ভালো একটা পদ পাবেন, একটা দায়িত্ব পাবেন, এই রিস্ক নিয়ে উনি কাজগুলো করেছিলেন। ঠিক আপনিও বাহির থেকে এই যে ঘেউ ঘেউ করেছিলেন, যতটুকু করছেন ভালোর জন্য, দেশপ্রেম দেশপ্রেম দেখাচ্ছেন, আসলে দেশপ্রেমের জন্য না। আপনিও চাইছেন যে ঠিক আছে দেশ যখন স্বাধীন হবে, দিনকে শেখ হাসিনা সরকার যদি পতন হয় তাহলে অন্তত ছাত্র সমাজ যেহেতু আপনাকে পছন্দ করতেছে, সাধারণ মানুষ যেহেতু আপনার সাপোর্টার ভিউজ প্রচুর পরিমাণ বেড়ে যাচ্ছে, আপনার ধারণা ছিল যে আপনি হয়তো তাদের কাছ থেকে কোনো একটা গ্রিন সিগন্যাল পাবেন যে আপনাকেও এরকম কোনো একটা পদ, দেশের গুরুত্বপূর্ণ প্রদেশ মানে অর্থাৎ তত্ত্বাবধায়ক যে সরকারগুলো যে সংগঠিত হয়েছিল যাদেরকে ধরে, তার মধ্যে আপনার একটা স্থান থাকবে, এরকম একটা লোভনীয় একটা চিন্তাধারা আপনার মধ্যে ছিল, যেটার বাস্তব প্রমাণ এখন পাচ্ছি আপনার কথার উপর ভিত্তি করে। তাহলে কেন আপনি এই মুহূর্তে এই ধরনের উদ্যত আচরণগুলো করতেছেন আমি জানি না। আরে ভাই, আপনার বুঝতে হবে, একটা একটা তো উদাহরণ দিছি আপনাকে যে আপনার এবং ওনার যোগ্যতার মধ্যে পার্থক্য। আরেকটা উদাহরণ দেওয়ার জন্য ছোট্ট একটা ভিডিও ক্লিপ আগে দেখেন, তারপর আমি কথা বলতেছি।
বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না।
ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয়। একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনের জীবন অমূল্য। ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে। ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে।
এই মুহূর্তে আমি বিদায় করতে প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস স্যারের যে বক্তব্যটা শুনেন এই মুহূর্তে, ইনি এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি ইন্টারন্যাশনাল কনফারেন্সে দাঁড়িয়ে আপনার ইসরায়েলের যে প্রেসিডেন্ট নেতানিয়াহু, ওনার চোখের সামনে দাঁড়িয়ে ওনাকে হুমকি দেওয়ার ক্ষমতা রাখেন, এমনকি যুদ্ধ বন্ধ করার আপনার কি বলে নির্দেশ দিতে পারেন এবং তীব্র সমালোচনা করতে পারেন। ওনার হচ্ছে সেই যোগ্যতা, ঠিক আছে? উনি হচ্ছে সেই লেভেলের ব্যক্তি। ওয়ার্ল্ডের যে কোনো ব্যক্তিকে উনি এইভাবে মানে বলার অধিকার রাখেন এবং ওনার সেই বক্তব্যে সর্বস্তরের এলিট শ্রেণীর যারা নেতারা আছে তারা সবাই সমর্থন দিতে বাধ্য, ঠিক আছে? প্লাস দিবে, এতটাই সম্মান করে ওনাকে। আপনার যোগ্যতা কি আছে? কিছুক্ষণ আগে যে আপনি একটা আঙ্গুলে একটা একটা মানে কি অশ্লীল একটা যে অঙ্গভঙ্গি করলেন, আপনি এইটা এই শব্দটা যে ওনার বললেন, এখন আপনারা তো আমরা আসলে আপনি আপনার শব্দ বলতে ইচ্ছা করতেছেন, আপনার যোগ্যতা তো ঠিক এইটাই, আপনার যোগ্যতা এইটা বিধে আপনি আরেকজনকে এটা মনে করছেন, আপনি বুঝতে হবে আপনি এইটারও যোগ্যতা নাই মিয়া। আপনি যে আপনি যার সমালোচনা শুরু করছেন, কুত্তা পাগল হয়ে গেছেন কেন? এই ধরনের মেন্টালিটি চিন্তা ভাবনা বাদ দেন, ঠিক আছে? আর কত উস্কানিমূলক বক্তব্য দিবেন? এর আগে একটা যে এয়ারপোর্টে নামার সাথে তো উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, অর্থাৎ একটা ব্যক্তি ক্ষমতা বসছে না বসতে ওনার চেয়ারের পিছনে চেয়ারের নিচে আলপিন বসাই দিচ্ছেন যাতে না বসতে পারে, শুরু করে দিচ্ছেন উস্কানিমূলক বক্তব্য দেওয়া, যে আপনার স্বার্থ সিদ্ধ হয় নাই, আপনার এখানে কোনো ডাকে নেই কা, সাধারণ শিক্ষার্থীরা ডাকে নেই, সাধারণ মানুষ ডাকে নেই কা, বাস আপনার এই পা থেকে মাথা পর্যন্ত একেবারে এখন টকবক করে জ্বলা শুরু হয়ে গেছে। এই ধরনের প্রতিহিংসা বাদ দিন। যদি সত্যিকার আপনি ইয়া দেশপ্রেমিক হয়ে থাকেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি দেশের স্বার্থ নেবেন, দেশের মানুষের স্বার্থ, দেশের সার্বভৌমত্বের স্বার্থ চিন্তা করবেন, নিজের স্বার্থের কথা চিন্তা করবেন না, ঠিক আছে? এই ধরনের মানে কি বলবো আমি, এই ধরনের নোংরা প্রবণতা থেকে নিজে আমাদের দেশের জনগণ কি আসলে অত্যন্ত ভদ্র, তারা শুনতে পছন্দ করেন, কিন্তু পাল্টা তার প্রতি উত্তর দিতে খুব একটি আগ্রহী থাকে না। হয়তোবা দেখা গেছে তার প্রতি উত্তর দেওয়ার মতো হয়তো ওরকম কোনো ভাষা ওনার জানা থাকে না, সেটাও হতে পারে। যে যাই হোক, মানে প্রতিবাদের যে ভাষাগুলো সেগুলো হয়তো জানা থাকে না, তার জন্য হয়তো দিতে পারে না। কিন্তু আমার কথা হচ্ছে এই জাতীয় ব্যক্তিগুলোকে আপনারা সাপোর্ট করতে করতে একেবারে হিমালয়ের চূড়ায় পৌঁছে দিয়েছেন, এবং সেই সাপোর্ট, সেই ক্ষমতা, সে আপনাদের যেই সাপোর্টের যে অহংকার ওনার ভিতরে তৈরি হয়ে গেছে, সেই অহংকার থেকে উনি এখন একেবারে সোজা কথা নিজেকে, আমি কি বলবো, আমি তো মনে করি নিজেকে ডক্টর ইউনূস স্যারের চেয়ে অনেক অনেক বেশি উনি জ্ঞানী মনে করেন। ওনার কথাবার্তাতে এটাই বোঝা যাচ্ছে, এতটাই অহংকারমূলক কথাবার্তা ওনার চোখে মুখের এক্সপ্রেশনগুলো দেখেন। আর সবচেয়ে বাজে যে জিনিসটা লাগছে আমার ওনার এই এই যে অঙ্গভঙ্গিটা আর কি, হাতের যে অঙ্গভঙ্গিটা কতটা নোংরা, কতটা অশ্লীল। ওনার বোঝা উচিত ছিল যে ওনার যোগ্যতা, ঠিক আছে, ইউনূস স্যারের হাঁটুর নিচে না, হাঁটুর নিচে ওনার যোগ্যতা নাই, এটা বোঝা উচিত ছিল এমন একজন ব্যক্তিকে নিয়ে এই ধরনের মন্তব্যগুলো করার আগে। তো যাই হোক, আমি আরেকটা কথা বলছি আপনাদেরকে। আমি যদি এখন কাউকে জিজ্ঞেস করি যে পৃথিবী থেকে কি মীরজাফরের মৃত্যু হয়েছিল, সাধারণ মানুষ বলবে যে হ্যাঁ অবশ্যই হয়েছিল। আর যারা একটু ভালো ইতিহাস জানে তারা বলবেন, তাদেরকে যদি জিজ্ঞেস করি কবে হয়েছিল, তারা বলবে যে সতেরোশো সাতান্ন সালের পর, পলাশী যুদ্ধের পর দীর্ঘ প্রায় এগারো বছর উনি ইংরেজদের নানা রকম কি বলবো অবহেলা এবং অনীহার মধ্য দিয়ে এবং শেষ সময় একটা অভিশপ্ত যে দুরারোগ্য ব্যাধি কুষ্ঠরোগের আক্রান্ত হয়ে ওনার শেষ মৃত্যু হয়েছিল, এ পর্যন্ত বলবো। আর যারা ভালো আরও ইতিহাস ভালো জানে তারা বলবে যে যে হ্যাঁ ওই মুহূর্তে উনি আরেকটা মানে মীর জাফর তো অবশ্যই উনি তারপরে আরেকটা গাদ্দারি করেছিল। সেই জিনিসটা কি, যে প্রথমে আপনার মানে মীর জাফরদের অবস্থা কি দেখেন আপনি, প্রথমে ইংরেজদের সাথে হাত মিলিয়ে সিরাজউদ্দৌলাকে শেষ করলো। তারপরে কি করলো, যখন ইংরেজদের কাছ থেকে কোনো উনি কোনো মূল্যায়ন পাচ্ছিল না, অপমান অপদস্থ হচ্ছিল পদে পদে, ঠিক আছে, ওনাকে যখন বোকা বোকা সরকার বলে বা বোকা সম্রাট বলে বারবার আখ্যায়িত করছিল, বোকা নবাব বলে যখন আখ্যায়িত করছিল ইংরেজরা, তখন সেই অপমান অপদস্থ উনি কি করলেন, তখন এই ইংরেজদেরকে ধ্বংস করার জন্য আবার ওলন্দাজদের সাথে উনি আবার হাত মিলাইছিলেন, যাতে ওলন্দাজদের সাথে হাত মিলিয়ে আবার ইংরেজদেরকে এখান থেকে উৎখাত করতে পারে। সেটা আবার ইংরেজরা বুঝতে পারে পেরেছে। পরবর্তীতে ওনার সাথে সম্পর্ক আরও খারাপ হয়ে গেছে। তো মীর জাফরদের চরিত্রগুলি এমনই হয়, ওরা আসলে কোথাও স্থির থাকতে পারে না, কারোর সাথে ওদের অ্যাডজাস্ট হবে না, এভাবেই শেষ পরিণতি হয়। তো যাই হোক, আমি কথা প্রসঙ্গ সেটা না। অর্থাৎ আপনাদেরকে যদি জিজ্ঞেস করি মীর জাফর মৃত্যু হয়েছে কিনা, আপনারা বলবেন যে হ্যাঁ, সতেরোশো সাতান্ন সালের পরে মীর জাফরের মৃত্যু হয়েছে। কিন্তু আমি বলবো যে মীর জাফরদের কখনোই মৃত্যু হয় না। মির্জা মীর জাফর হচ্ছে অমর, ওদের মৃত্যু নেই, সোজা কথা। এটা সম্পূর্ণ ভুল ধারণা। মীর জাফরের জন্মের আগেও মীর জাফর ছিল, মীর জাফরের মৃত্যুর পরও মীর জাফর আছে এবং কাল কিয়ামত পর্যন্ত থাকবে। কেননা পৃথিবীর সৃষ্টি যদি প্রথম বলি বা তার আগে বলি আমি, সর্বপ্রথম মীর জাফর কে ছিল? বিতাড়িত ইবলিশ। অর্থাৎ পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়ার সাথে প্রথম বিশ্বাসঘাতকতা করেছিল এই বিতাড়িত ইবলিশ গন্ধম ফলের মধ্য দিয়ে। সেই বিতাড়িত ইবলিশের আত্মা পৃথিবীতে জাস্ট কি আত্মার পরিবর্তন হয়েছে, অর্থাৎ এমন অসংখ্য মীর জাফরের ওর আত্মা থেকে তৈরি হয়েছে, সোজা কথা। ওর আত্মাগুলো রূপান্তর হয়েছে ওই মীর জাফরগুলোর মধ্যে, যেটা কাল কিয়ামত পর্যন্ত একেবারে ঠিক পৃথিবীর ধ্বংস হওয়ার আগ পর্যন্ত ওই মীর জাফরগুলো বেঁচে থাকবে। এর জন্যই বলছি যে মীর জাফরদের আসলে কখনো মৃত্যু হয় না, আর মৃত্যু মৃত্যু হতে পারে না। তো ঠিক এমনই কিছুদিন আগে আপনারা জানেন যে আমি এক মীর জাফরের কথা উল্লেখ করেছিলাম বা মুনাফিক বলেছিলাম গোলাম মাওলা রনিকে উদ্দেশ্য করে। কারণ যেই গোলাম মাওলা রনি কিছুদিন আগেও আপনারা জানেন, যদিও আমি সেই বিবৃতিটা দিয়েছি মতো অসংখ্য মানুষ আমার নেগেটিভ ট্রোল করেছিল। এখন সেই ভিডিওটা যখন বারবার রিভিউ হচ্ছে, আবার আসতেছে, এখন আবার সবাই বলতেছে ভাই আপনার কথাই ঠিক আছে, আসলে একটা মুনাফিক, আসলে একটা মীর জাফর, ও আসলে বহুরূপী ভণ্ড, এরকম নানান রকম এখন মন্তব্য আপনারা করতেছেন। প্রথমে আমার বিরোধিতা করেছিলেন, প্রায় প্রায় ফর্টি পার্সেন্ট লোক বিরোধিতা করেছিলেন, সিক্সটি পার্সেন্ট আমার সমর্থন ছিল আগেও, আর এখন তো একেবারে প্রায় নাইনটি পার্সেন্ট লোকই আমার সমর্থন করছেন গোলাম মাওলা রনির যেই ভবিষ্যৎবাণী বলেছি। কারণ গোলাম মাওলা রনির মূল উদ্দেশ্য কী ছিল প্রথমে আপনারা জানেন যে আওয়ামী লীগের প্রশংসা পঞ্চমুখ, মানে ও তো আবার মুখরোচক মুখরোচক ভঙ্গি জানে ভালো, এবং বাচন সুলভ যে ভঙ্গি এবং শৈল্পিক যে ভাষাগত যে শৈল্পিক সৌন্দর্য, এটা দিয়ে আপনাদেরকে ব্রেন ওয়াশ করে রেখেছে সাধারণ মানুষকে, সাধারণ মানুষের অন্তরেও প্রবেশ করেছে। আপনারা চিন্তা করেছেন যে যেহেতু আওয়ামী লীগের সময় সময় সময়কালে ওর মতো ব্যক্তি এইভাবে যাকে তাকে ধরাশায়ীভাবে অপমান অপদস্থ করে কথা বলে, ওকে কেউ কিছু করতে পারতেছে না, অথচ সেই সময় ওর চেয়ে অনেক বড় বড় ক্ষমতাশালী যারা ছিল তাদেরকে আওয়ামী লীগ একটা ধরাশায়ী করে দিয়েছিল, জেলে পচিয়ে মারছে। এমনকি শেষ সময় আপনাদের আন্দালিব রহমান পার্থ সাহেবকেও জেলে পর্যন্ত নিয়েছে সরকার বিরুদ্ধে কথা বলার কারণে। কিন্তু রনিকে নেয়নি। রনিকে কেন নেয়নি? রনিকে রাখছে একটা স্পাই হিসাবে আওয়ামী লীগের, অর্থাৎ ওকে অপমান অপদস্থ করে বের করে দিবে। বিএনপি তারেক রহমান সাহেব অত্যন্ত উদার মনের মানুষ, একজন ভদ্র মানুষ, উনি অনেকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, বিশ্বাস করে নিচ্ছে এই দালালটাকে, এই মীরজাফরটাকে। অথচ ছিল একটা গুপ্তচর। ওর কাজ হচ্ছে বিএনপির সাথে প্রবেশ করার ভিতরে ঢুকা এবং ওটার ভিতর থেকে যে আভ্যন্তরীণ যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো সংগ্রহ করা এবং সেটা আবার নিজের দলের কাছে প্রচার করা। আর এটা ঠিক তারই বাস্তব প্রমাণ হলো পরবর্তীতে যখন দেখলেন যে পাঁচই আগস্টের পর যখন দেশ স্বাধীন হয়ে গেল, তখন কিন্তু তোর আওয়ামী লীগের যাওয়ার কথা ছিল না, কিন্তু ওর আসল রূপ বেরিয়ে আসলো। কী করলো? ও শেখ হাসিনা জয়ের আবার প্রশংসা করতে শুরু করলো। অথচ কিছুদিন আগে খালেদা জিয়া, জিয়া মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের, তারেক রহমান সাহেবের অভূত প্রশংসা করেছিল এই তো চমৎকারী এই মুনাফেকটাই, দুই মুখে যারা পা দেয় আর কি, মীরজাফরটাই। তো যাই হোক, এখন আবার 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 শুরু করেছে ওদের প্রশংসা করা। ওদের কেন প্রশংসা করতেছে? এখন যেহেতু বাংলাদেশটা সম্পূর্ণ আওয়ামী লীগ নেতৃত্ব শূন্যহীন হয়ে পড়েছে, ও টার্গেট হচ্ছে যে বাংলাদেশের এই খালি ফাঁকা মাঠের নৌকার মাঝি হতে নেতৃত্ব দিবে। নেতৃত্ব দিতে পারলে কোনো একটা সময় যদি আওয়ামী লীগ যদি আসতে পারে আর কি, তাহলে উনি কাদেরের স্থানটা দখল করবে যে আমি আপনার দুঃসময়ে ভূমিকাটা পালন করেছি। আচ্ছা, আর যে আওয়ামী লীগ নাও আসতে পারে, গোলাম মাওলা রনির মতো ব্যক্তির ডাজেন্ট ম্যাটার, কোনো সমস্যা নেই, ওর এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই আওয়ামী লীগ আসবে না আসবে। ওর একটাই টার্গেট যে বছর বছর পাঁচ বছর পর পর যে একটা নির্বাচন বাণিজ্য হবে, নমিনেশন বাণিজ্য হবে, সেই বাণিজ্যতে সে অংশগ্রহণ করতে পারবে, একটা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারবে, বা আওয়ামী লীগের হাইকমান্ডসদের সাথে লিয়াজো করে, যেহেতু তারা বাইরে থাকবে ও দেশে থাকবে। তো এটার যে যে নমিনেশন বাণিজ্য, যেটা থেকে যে বিশাল পরিমাণে একটা অর্থ আসবে, এটাই ইয়া গোলাম মাওলা রনির জন্য যথেষ্ট। এই নেতৃত্বটা, এই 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 টেন্ডেন্সিটা হয়তো ওনার ওর মধ্যে ছিল, সবাই গোলাম মাওলা রনির মধ্যে ছিল। তো যার জন্য দেখা গেছে কি, এই জাতীয় ব্যক্তিগুলোর আছে না আছে ধর্ম, না আছে দল, না আছে আদর্শ, না আছে নীতিনৈতিকতা। এদের একটাই ধর্ম, সেটা হচ্ছে সুবিধা। অর্থাৎ এরা যেখানে সুবিধা পাবে সেখানে যাবে, স্বার্থ ছাড়া কিছু বোঝে না। আর দেখছেন আপনার আল্লাহ রাসূলের নাম, নবীর নাম একেবারে অহরহ তসবির মতো যাবে কথাবার্তার মধ্যে, মানে সে বিশাল বড় ধার্মিক। তারাই এই জিনিসগুলো বেশি ধর্মের ধর্মীয় বিষয়টা, অনুভূতিগুলো বেশি ওরা আপনার ইউজ করে। তার কারণটা হচ্ছে এগুলো জাস্ট লোক দেখানো, একটা অভিনয় মাত্র, মানুষকে ব্রেন ওয়াশ করার জন্য। যারা ইসলামিক পন্থার লোক তারা যেন ওর প্রতি আকৃষ্ট হয় এবং সাধারণ মানুষ যেন আছে তারা আকৃষ্ট হয়। এটা হচ্ছে সেই ব্যক্তি, সেই সেই গোলাম মাওলা রনির মতোই এখন যার মুখোশ উন্মোচন করছে, এখন তো সবাই এক আমার সাপোর্ট দিচ্ছে আমার কথাগুলো, যে আপনার প্রত্যেকটা কথা ঠিক আছে। এর আগে আমি কতগুলো ভবিষ্যৎ ইয়া করেছিলাম আমি দেশের প্রত্যেকটা জিনিস পরবর্তীতে সে ঠিকই দেখছে, সেটা এক মাস পরে হোক পনেরো দিন পরে সেটার বাস্তবতা দেখছে এবং সেটার স্বীকৃতি জানাচ্ছে এখন বর্তমানে। তো এই গোলাম মাওলা রনির মতো আরেক মীর জাফর হচ্ছে এখন বর্তমানে মনে করছি পিনাকি সাহেব, ঠিক আছে। ওনাকে আসলে এখন আপনি করে বলতে এখন লজ্জা লাগে, এর আগের বার তো যথেষ্ট সম্মান দিয়ে কথা বলেছিলাম, এখন সেটাও নেই যে ওনার যে এই সব এই ইঙ্গিতটা করছেন, এরপর থেকে ওনাকে মানে আমার কোনো প্রকার সোজা কথা ওনার প্রতি আমার রেসপেক্ট আসে না, এতটাই সোজা কথা কি বলবো, মানে মানে ওনার প্রতি আমার এতটাই আমার মনোক্ষুণ্ণ সোজা কথা। তো এই হচ্ছে আরেক মীর জাফর, ওর স্বার্থ একই অবস্থার গোলাম মাওলা রনির মতো, উনি যেটা স্বার্থের জন্য এত এত বাইরে থেকে গেউ গেউ করছে, সেটা তো কাজ হয় নাই, ওনাকে কোনো প্রকার মূল্যায়নই করে নাই, ওনাকে দেশের কেউ ডাকেও নাই যে পিনাকি সাহেব আপনি আসেন, আপনাকে আমরা সেলিব্রিটি হিসেবে আপনাকে ইয়া করবো, শুভেচ্ছা জানাবো, বা আপনাকে এই তত্ত্বাবধায়ক সরকারের যে উপদেষ্টাগুলো আছে তাদের মধ্যে আপনাকে একদিন নিয়োগ করবো, এরকম কোনো মূল্যায়নই উনি পান নাই। এর জন্য ওনার পা থেকে মাথা পর্যন্ত জ্বলে যাচ্ছে। তার আমি কিসের জন্য তোষামোদি করলাম, কিসের জন্য আমি এই চাটুকারিতাগিরি করলাম, এত কিছু করলাম, আজকে আমার কোনো বেনিফিটই হলো না। মানে বেনিফিট পাই নাই দেখে উনি সেই চৈত্র মাসের পাগলা কুকুরের মতো কুকুর হয়ে গেছে, সোজা কথা। যাকে তাকে কামড়ানো শুরু করছে। কাকে কামড়ানো শুরু করছে? প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেবকে। যাকে কামড়াচ্ছে অথচ সেই কামড়ানোকে ওনার হাঁটুর নিচে যাওয়ার ওনার যোগ্যতা নেই, তাকে কামড়ানো শুরু করতেছে। যাক, এই কামড়া কামড়িতে ওনার মধ্যে ব্যক্তির কি বলবো আমি, আপনাদের এটা দেখাচ্ছেন ওনার একটা পশমে কিছু হবে না, আপনার মধ্যে ব্যক্তির এই হুমকি দামকিতে এসে হুমকি দামকি দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? বাইরে বসে আছেন, বাইরে বসে আছেন, চুপ করে থাকেন। যদি দেশপ্রেম থাকে, দেশের কথা বলেন, মানুষের চিন্তা করেন, সার্বভৌমত্বের চিন্তা করেন, আর যদি একদম চুপ করে থাকেন, কোনো কথা বলবেন না, কোনো উস্কানিমূলক বক্তব্য দিবেন না। দেশটা চলতেছে ভালো মতো চলতে দেন, সময় আসুক, সুন্দর একটা সুন্দর নির্বাচন দিবে এবং সংখ্যাগরিষ্ঠতা যেই পাবে তার উপর উনি ক্ষমতা হস্তান্তর করবে। উনি সেই ম্যান্ডেট নিয়েই উনি রাষ্ট্র পরিচালনা করতেছে এবং ওনার প্রতি সবাই প্লিজড, বাংলা জাতীয়তাবাদী দল বিএনপি প্লিজড, জামাত প্লিজড, অন্যান্য যে সমমানের ইসলামিক দলগুলো সবাই প্লিজড। শুধুমাত্র পরিশেষে আমার সকল কলিজার প্রত্যেকটা ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা অন্ধভাবে সাপোর্ট করেন আপনারা দয়া করে এই জাতীয় ব্যক্তিগুলো সাপোর্ট করবেন না এবং এই জাতীয় ব্যক্তিগুলোকে আপনারা একেবারে হিমালয়ের চূড়ায় পৌঁছাবেন না, তখন ওনারা প্রচণ্ড অহংকারী হয়ে যায়, ঠিক আছে? দেশের প্রধান সরকার নিজেকেই মনে করে, এর জন্য তখন পাগল হয়ে যায় যখন আপনাদের সাপোর্টগুলো পায় এইভাবে। কারণ আপনাদের আমি দোষ দিচ্ছি না, আপনারা যথেষ্ট অত্যন্ত ভদ্র মানুষ, আপনারা খুব সাধারণ দৃষ্টিকোণ থেকে সব কিছু দেখেন। যখন দেখেন যে কেউ প্রতিবাদ করতেছে, এটা করতে নিশ্চয়ই এটা ভালোর জন্য, এটা সেটা, এই থিঙ্কিং থেকে আপনারা বিশ্বাসটা করেন, কিন্তু আপনাদের সেই বিশ্বাসের মর্যাদা ওরা রাখতে পারে না। সেই বিশ্বাসটাকে পুঁজি করে, যেমন গোলাম মাওলা রনি একটা গেম খেলতে চেয়েছিল, এই সেই আপনার বারবার বলতেছিল বিএনপি এবং জামাতকে উস্কানি দিচ্ছিল যে এই ইউনূস সরকার আসা মানেই হচ্ছে আমি ভবিষ্যৎবাণী বলে দিলাম এই দুইটা দল ধ্বংস হয়ে যাবে, জামাত ধ্বংস হবে, বিএনপি ধ্বংস হবে, অন্যান্য দেশ দল ধ্বংস হবে, বারবার খালি এই ধ্বংস হবে, সেই ধ্বংস হবে, সেই ধ্বংস হবে, আওয়ামী লীগ ধ্বংস হবে এই শব্দ ওনার মুখ থেকে আসে না। কেন আসে না? কারণ উনি জেনে গেছে যে শুধুমাত্র যদি ধ্বংস হয় শুধুমাত্র আওয়ামী লীগ দলটাই ধ্বংস হবে, বাকিগুলো ধ্বংস হবে না। এখন উনি আওয়ামী লীগকে তো জাগ্রত করতে হবে, আর জাগ্রত করতে হলে কি করতে হবে? এখন ওনার শক্তি দরকার আছে এবং মনো ম্যান পাওয়ার দরকার আছে, দলগত পাওয়ার দরকার আছে। তো সেই দলগত পাওয়ার কারা? জামাত শিবির বর্তমান যারা আছে, ইসলামিক দলগুলো, এবং আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সর্বত্র বৃহত্তর দল যেটা আর কি, বিরোধী দল যেটা ছিল আগে। তো এই দুটাকে ওরা টার্গেট করছে, মানে এদেরকে পুশ করবো, এই দুটাকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে ইউনূস স্যারের বিরুদ্ধে লাগায় একটা বড় গোলযোগ সৃষ্টি করবো, তাদের তাদের মধ্যে ফাটাফাটি করে তারা তারা ধ্বংস হবে, মাঝখান দিয়ে আওয়ামী লীগের আবার নতুন করে একটা শিকড় গজাবে। এই হচ্ছে মূল টার্গেট ওর। এই টার্গেট, এই ম্যান্ডেট নিয়েই দেখা গেছে যে আপনার এই বিএনপি এবং জামাত শিবিরকে উস্কানি দিচ্ছিল যে এরা ভবিষ্যৎবাণী বলে যাচ্ছি ওরা ধ্বংস হয়ে যাবে, এই দুটা দল শেষ করে ফেলবে, ডক্টর ইউনূস স্যার শেষ করে বারবার এটা বলতেছে, কিন্তু আওয়ামী লীগ ধ্বংস হবে এই কথা একবার বলে না। তো যাই হোক, এই হচ্ছে মূল উদ্দেশ্য। তো ঠিক পিনাকি সাহেবেরও এখন আমি লাস্ট যে কথাটা বলতেছি, ভাই আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন, কিন্তু যথেষ্ট বিচক্ষণতার সাথে, কারণ আপনাদের সাপোর্টগুলোর সাথে একটা দেশের সব কিছু জড়িয়ে আছে, একটা দেশের স্থিতিশীলতা জড়িয়ে আছে, আবার ঠিক তার উল্টোটা অস্থিতিশীলতা জড়িয়ে আছে, একটা দেশের আপনার একটা দেশের সার্বভৌমত্বের আপনার সম্মান ক্ষুণ্ণতা জড়িয়ে আছে, আবার অক্ষুণ্ণ জড়িয়ে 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 আছে। তার মানে কি নেগেটিভ পজিটিভ দুটোই আছে, শুধুমাত্র আপনাদের সাপোর্টের উপর ভিত্তি করে। তাই এই জাতীয় ব্যক্তিগুলোর উপর এত অন্ধফিদা হওয়ার কোনো কারণ নেই, কোনো বিশ্বাস করার কোনো কারণ নেই, যেগুলোর ভিতরে প্রচণ্ড স্বার্থ থাকবে যে আমি এই জিনিসটা করতেছি একটা বড় কিছু পাওয়ার জন্য, তাহলে বুঝতে হবে যে এটা বিশাল এক স্বার্থ। আচ্ছা ঠিক আছে, এটা একটা বিষয়। আর আমি বলেছিলাম যে ওনার বক্তব্যের শেষে একটা ছোট্ট শব্দ করেছিল, অর্থাৎ উনি জয় বাংলা শব্দটা বলছে, জয় বাংলা বলছে আমার কোনো শব্দ নেই, আমার কোনো সে নেই, জয় বাংলা সবাই বলতে পারি আমরা, আমিও বলতে পারি, কিন্তু ওনার কথার সোর্স দেখে যেটা মনে হচ্ছে, এর আগে অতীতে ওনার যতবার বক্তব্য দেন এরকমভাবে জয় বাংলা এইভাবে মেনশন করে কথা বলে নাই। আমার মনে হচ্ছে যেন বাকি শব্দটা উনি বলতে হয়তো প্রস্তুত হচ্ছে সামনে, যদি একেবারে স্বার্থ দেখে একেবারে জিরোলেস হয়ে যাবে, মানে ওনার স্বার্থ একেবারে তলাবিহীন জড়িত পরিণত হবে, তখন উনি হয়তো জয় বাংলার সাথে জয় বঙ্গবন্ধুর সাথে যুক্ত করতে পারে আর কি। যেমন আর কি গোলাম মাওলা রনি আপনার মুহূর্তের মধ্যে মুখোশ পাল্টিয়ে গিরগিটির মতো এক রং থেকে আরেক রং ধারণ করছে, এখন ঠিক এই পিনাকি সাহেবও কি ওনার সেই গিরগিটির রং ধারণ করতে শুরু করেছে।
আবারও বলতেছি, এই জাতীয় ব্যক্তিগুলো, স্বার্থলোভী ব্যক্তিগুলোর থেকে সাবধান থাকবেন, ঠিক আছে? এদের মুখের কথা এবং অন্তরের চিন্তা টোটালি ভিন্ন, এটাই সবচেয়ে বড় কথা। যারা সূক্ষ্মভাবে বুঝতে পারে, যারা তাদের কথাগুলোকে ভালো অ্যানালাইজ করতে পারে, যারা দেশের চিন্তা করে, দেশের মানুষের চিন্তা করে, দেশের সার্বভৌমত্বের কথা চিন্তা করে, তারা অবশ্যই, সে একেবারে কম শিক্ষিত হোক, সাধারণ মানুষ হোক, কিন্তু এই জিনিসগুলো অন্তত একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, কোনটা আমার দেশের পক্ষে যাচ্ছে না কোনটা আমার দেশের বিপক্ষে যাচ্ছে কথাগুলো। তো এই মুহূর্তে ডক্টর স্যারকে, ইউনূস স্যারকে নিয়ে কোনো প্রকার বিভ্রান্তিমূলক বক্তব্য দেওয়ার দরকার নেই। আলহামদুলিল্লাহ, জননেতা তারেক রহমান সাহেব যথেষ্ট ওনার পজিটিভ কথা বলতেছেন ইউনূস স্যারের সপক্ষে, ঠিক আছে? যে কোনো কারণেই এই সরকারকে ফেইলার হতে দেওয়া যাবে না। তারেক রহমানের ইউক্তিটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর টেকনিক্যাল রাজনৈতিক বক্তব্য আর হতে পারে না। আমি সেলুট জানাই ওনাকে, সোজা কথা। তো এই জাতীয় বক্তব্যগুলো দিয়ে ওনাকে উৎসাহিত করেন, দেশকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে হবে, এই সকল দালালগুলো থেকে দেশ মুক্ত করতে হবে। এখন অতীতের যথেষ্ট দালাল ছিল, দালালি দালালি করতে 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 দেশটা একেবারে তলাবিহীন ঝুড়িতে পরিণত করছে, দেশটাকে দেউলিয়া করছে। আল্লাহ ব্যাংক সেক্টর বলেন, আপনার যে কোনো উন্নয়ন সেক্টর বলেন, সব দিক থেকে বাংলাদেশকে প্রায় একশো বছর পিছিয়ে দিচ্ছে, শুধুমাত্র এই জাতীয় দালালগুলোর জন্য আমরা যারা চিনতে পারিনি, যাদের মুখ এবং অন্তর ভিন্ন। সুতরাং সকলের প্রতি আমার অনুরোধ, ওদের থেকে একটু হেফাজত থাকবেন, ওদের সাপোর্ট করা বন্ধ করবেন। ধন্যবাদ সবাইকে।